আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে আয়োজিত আমাদের এই উপস্থিতি সকল জাতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আগত। পৃথিবী আমরা বাঙালি জাতি, যে জাতি মায়ের ভাষার জন্য জীবন দেয়, রক্ত দেয়, শহীদ। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক ধারাবাহিকতায় এই উপমহাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আন্দোলন সংগ্রাম, জনগণের অধিকার আদায়ে এবং রাষ্ট্রের সকল অবকাঠামো শহীদ জিয়ার যে উন্নয়ন অবকাঠামোর ধারাবাহিকতায় আগামীর দেশ নেতা জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা দাবি লক্ষ্যে এগিয়ে বিগত দিনে আপনারা দেখেছেন, বহির্বিশ্ব দেখেছেন আমাদের যে স্বৈরাচার ফ্যাসিবাদী আওয়ামী মাফিয়া লীগ, ভোটবিহীন অবৈধ ক্ষমতা যারা রাষ্ট্রযন্ত্রকে কুক্ষিগত করে জনগণকে জিম্মি করে রেখেছিল, সেখান থেকে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অনেক আন্দোলন সংগ্রাম, এই আপনারা দেখেছেন এই যে আয়নাঘর, এই যে জুলুম নির্যাতন, খুন গুম সব ফ্যাসিবাদী সরকার পালানোর মধ্য দিয়ে দুই হাজার পাঁচ তারিখ পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপট থেকে শুরু করে তার ধারাবাহিকতায় আমাদের আগামী রাষ্ট্র কাঠামো ব্যবস্থাপনায় আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা এখানে এসেছি। আগামীর সুন্দর এক বৈষম্য বৈষম্যহীন একটি সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সমৃদ্ধি ও সফলতা কামনায় এগিয়ে যাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।